জাতীয় কংগ্রেস গোমতী জেলা কমিটির উদ্যোগে শুক্রবার জেলা শাসক অফিসে গিয়ে জেলা পরিষদের নমিনেশন জমা দেওয়া হলো। গতকাল উদয়পুর মহকুমার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের জন্য ফর্ম তুলতে গিয়ে দফায় দফায় তেপানিয়া আরডি ব্লকের সামনে শাসক দলের কর্মীরা বিরোধী দলের কয়েকজনকে মারধর করার অভিযোগে উদয়পুরের শান্ত পরিবেশ অশান্ত হয়ে ওঠে। ফলে সাধারণ মানুষের মধ্যে দেখা দেয় ক্ষোভ বিক্ষোভ। তার চব্বিশ ঘন্টা পার হতেই শুক্রবার জামতলা জাতীয় কংগ্রেস দলের গোমতী জেলা অফিস থেকে এক মিছিল বের করে উদয়পুর সেন্ট্রাল রোড, পুরানো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পার হয়ে গোমতী জেলা শাসকের অফিসে গিয়ে গোমতী জেলা পরিষদের তেরোটি আসনের মধ্যে বারো জন নমিনেশন জমা দিলেন ভারপ্রাপ্ত গোমতী জেলা শাসক সুমিত লোধের কাছে। বাকি একজন অসুস্থতার জন্য আসতে পারেনি বলে খবর। পরবর্তী সময় তিনি এসে জমা দেবে বলে জানালেন নেতৃত্বরা। সাংবাদিকদের সামনে জাতীয় কংগ্রেস দলের গোমতী জেলার সভাপতি টিটন পাল বলেন, গতকালকের পর আজও শাসক দলের কিছু সমাজ বিরোধীরা চেষ্টা করেছিল গন্ডগোল করার জন্য। অনেক কর্মী ও সমর্থকদের রাস্তায় আটক করে বাড়িতে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। এরপরও কর্মী সমর্থকরা কংগ্রেস ভবনে এসে মিছিল বের করে পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের নমিনেশন জমা দিয়েছেন।
নির্বাচনে তেরোটা আসন রয়েছে, সাধারণ এবং সংরক্ষিত মিলিয়ে আমরা তেরোটা আসনেই আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের তরফ থেকে আমরা মনোনয়ন সেখানে দাখিল করব। বারো জন প্রার্থী আজকে আমরা এখন নিয়ে যাচ্ছি। আরেকজন প্রার্থী অসুস্থতার কারণে agartala আছেন, উনি আগামীকালকে নমিনেশন দাখিল করবেন।
মিছিলের মধ্যে দিয়ে করছেন আপনারা নাকি?
হ্যাঁ, মিছিলের মধ্যে দিয়ে আমরা করছি। আমরা এখন জেলা কংগ্রেস ভবন থেকে প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সদস্য বাপি ভৌমিক, পিসিসির সদস্য জীবন ঘোষ এবং জেলা
গতকাল একটি যে রাজনৈতিক সংঘর্ষ হয়েছে, তারপরে আজকে আপনাদের এই মিছিল, কতটুকু নিরাপত্তাহীনতায় ভুগছেন আপনারা?
হ্যাঁ, রাজনৈতিক সন্ত্রাস থাকবে আমরা জানি। ভারতীয় জনতা পার্টি সরকারি রাজ্যে ক্ষমতা আসার পর নির্বাচন নামে সেখানে প্রহসন চলছে। যখন কর্মীরা যখন আমাদের অফিসে আসছিলেন, কর্মসূচিতে আসছিলেন, তাদেরকে বাড়িতে ফেরত ফেরত পাঠানো হয়েছে। অনেক প্রার্থীকেও সেখানে ফেরত দিয়েছে। আমরা সেখানে পরবর্তী সময় তাদের উদ্ধার করে আমরা এখন নমিনেশন দেওয়ার জন্য আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
এদিকে এই নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য পুলিশি ব্যবস্থা ছিল জোরদার। Bureau report, news prime Tripura.